রাজনীতির এক অন্ধকার অধ্যায় আজও আলোচনার কেন্দ্রে। উনিশশো একাশি সালে ত্রিশে মে তখনকার রাষ্ট্রপতি জিয়াউর রহমানের হঠাৎ মৃত্যু দেশের রাজনৈতিক মানচিত্রে এক বড় ধাক্কা দিয়েছিল। তবে এই হত্যাকাণ্ডের পেছনে কারা জড়িত সেই প্রশ্নের জবাব আজও অনিশ্চিত। আর এবার BNP র স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় এই অমীমাংসিত রহস্যের ওপর বিতর্কিত এক মন্তব্য করেছেন। বারো আগস্ট রাজধানীর পল্টনে জিয়াপুত্র আরাফাত রহমান কোকোর জন্মবার্ষিকী উপলক্ষে আয়োজিত খাবার বিতরণ অনুষ্ঠানে গয়েশ্বর বলেন, শেখ হাসিনার হাত নেই জিয়াউর রহমান হত্যায়, একথা নিশ্চিত করে বলা যায় না। তিনি স্মরণ করান, উনিশশো একাশি সালে দেশের রাজনৈতিক অস্থিরতায় শেখ হাসিনা দেশে ফেরেন আর মাত্র তেরো দিন পরে ঘটে রাষ্ট্রপতির হত্যা। গয়েশ্বরচন্দ্র রায়ের বক্তব্যের সঙ্গে সাংগঠনিক সুর মিলিয়েছেন BNP র স্থায়ী কমিটির আরেক সদস্য doctor A Z M Zahid Hasan. তিনি বলেন, জুলাই শহীদদের স্বপ্ন পূরণে প্রয়োজন স্বচ্ছ ও নিরপেক্ষ জাতীয় নির্বাচন, যাতে জনগণ ভয়হীনভাবে ভোট দিয়ে দেশের ভবিষ্যৎ ঠিক করতে পারে। এদিকে বনানীতে আরাফাত রহমান কোকোর কবরে শ্রদ্ধা জানিয়ে BNP র জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, রাজনৈতিক প্রতিহিংসার শিকার হয়েছিলেন আরাফাত রহমান কোকো। যদি দেশে স্বাভাবিক রাজনৈতিক পরিবেশে থাকত তবে তার এই অকাল মৃত্যু ঘটত না। রিজভী আরও অভিযোগ করেন, ধর্মের নামে বিভ্রান্তি ছড়িয়ে একটি গোষ্ঠী জাতীয় নির্বাচনকে বিতর্কিত করার ষড়যন্ত্র করছে। আমরা সরকারের প্রতি আহ্বান জানাই দখলদার ও চাঁদাবাজদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে। জিয়াপুত্র আরাফাত রহমান কোকোর জন্মদিন উপলক্ষে আয়োজিত এসব অনুষ্ঠানে BNP র নেতারা একদিকে ইতিহাসের অনির্ণীত অধ্যায় নিয়ে প্রশ্ন তুলছেন, অন্যদিকে সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করছেন। রাজনৈতিক বিশেষজ্ঞদের মতে, দীর্ঘদিন ধরেই জিয়াউর রহমান হত্যাকাণ্ড নিয়ে নানা জল্পনা ও বিতর্ক চলছে, তবে কোনো দিক থেকে নিশ্চিত কোনো প্রমাণ পাওয়া যায়নি। এসব বিতর্কের মধ্যেই BNP র বর্তমান নেতা ও স্থায়ী কমিটির সদস্যরা এই ইস্যুতে সরকার ও ক্ষমতাসীন দলের বিরুদ্ধে কঠোর সমালোচনা চালাচ্ছেন। জিয়াউর রহমান ছিলেন বাংলাদেশের মুক্তিযুদ্ধের একজন অন্যতম বীর, যার মৃত্যুকে কেন্দ্র করে দেশজুড়ে বহুবার প্রশ্ন উঠেছে, রাজনীতি কিভাবে এই হত্যাকাণ্ডকে ব্যবহার করেছে এবং ইতিহাসের পাতা কতটা স্বচ্ছ ছিল। বর্তমানে দেশের রাজনৈতিক আবহাওয়া উত্তপ্ত, নানা দলেই চলছে ভোটের প্রস্তুতি। এ ধরনের বিতর্কমূলক মন্তব্য রাজনীতিকে আরও উত্তেজনাপূর্ণ করছে। এর মধ্য দিয়ে BNP মূলত নিজেদের রাজনৈতিক অবস্থান দৃঢ় করার চেষ্টা করছে বলে মনে করছেন অনেক পর্যবেক্ষক। তবে সাধারণ মানুষের কাছে এই বিতর্ক কোনো নতুন তথ্য কিংবা সমাধান নিয়ে আসে কিনা সেটাই এখন বড় প্রশ্ন। কারণ বছরের পর বছর ইতিহাসের কাঙ্ক্ষিত সত্য আলোচনার বাইরে থেকে যাচ্ছে। রাজনীতির অন্ধকার গোপন রহস্য এবং দেশের ভবিষ্যতের দিকে তাকিয়ে আজকের এই বিতর্ক আরও গভীর হচ্ছে। পর্দার আড়ালে লুকানো সত্যগুলো কখন প্রকাশ পাবে সেটা সময় বলবে।
আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট, শেয়ার করে ছড়িয়ে দেওয়ার অনুরোধ রইল। আর ফেসবুক অথবা টিকটকে দেখে থাকলে ফলো দিয়ে সাথেই থাকুন। আপনাদের ভালোবাসা ও সমর্থনই আমাদের অনুপ্রেরণা। ধন্যবাদ।